বাসা ভাড়ার অর্ধেক টাকা দেবে, এই সংসারে যা খরচ হবে তার অর্ধেক টাকা দেবে, তারপর দুপুরে খাবার তোমার ভাগ্যে জুটবে। মিলনের কথা শুনে হতবাক হয়ে সুজন বলল, আম্মা তোমার সামনে মিলন এসব কি বলছে? আমি দুপুরের ভাত খেতে চেয়েছি, ও আমাকে খাবার দিতে চাইছে না। আম্মা তুমি কি শুনতে পাচ্ছ না? আমি শুনতে পাচ্ছি, কিন্তু মিলন আর কত দেবে? একা কত আর সংসারে ঘানি টানবে? ওর কি ভবিষ্যৎ নেই? কি বলছো আম্মা, ও আর কত সংসার দেখবে? ওর তো ভবিষ্যৎ আছে। কিন্তু আম্মা আমি অসুস্থ, পঙ্গু মানুষ, আমি বা কি করব? হাঁটতে পারি না, নিজেকে নিজে সামলাতে পারি না, আমি কি করে সংসার সামলাবো? আজ এক মাস হলো কোনো ওষুধ নেই, আজ ভাতও বন্ধ করে দিলে। তোমার ঔষধ হবে, ভাত হবে, সুচিকিৎসা হবে, যদি আমার কথা মতো চলো। কি করব বলো? তুমি তো পঙ্গু, ভালো উপার্জন করতে পারবে। আজ থেকে অপরিচিত একটা এলাকায় তোমাকে রাস্তার পাশে বসিয়ে দেব, তুমি ভিক্ষা করবে। মিলনের কথা শুনে সুজন চমকে উঠে বলল, ভিক্ষা? আমি করব ভিক্ষা? হ্যাঁ, তুমি ভিক্ষা করবে, দেখবে আগের মতো ভালো ইনকাম করতে পারছো, তখন তোমার বউ বাপের বাড়ি থেকে চলে আসবে। সুজন হাসতে হাসতে বলল, আম্মা মিলন আমাকে ভিক্ষা করতে বলছে, এটাই আমার প্রাপ্য, এটাই আমার শিক্ষা, বলেই হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে গেল। সবাই তো অবাক, ভাইয়া তুমি দাঁড়ালে কিভাবে? তোর পায়ের নিচের মাটি শক্ত করে তোকে আমি দাঁড়াতে শিখিয়েছিলাম, আজ তুই দাঁড়াতে শিখে অতীত ভুলে গেছিস। আমার সামনে পিকনিকে যাবি বলে অল্প কিছু টাকার জন্য ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থাকতি, সেই তুই আজ আমার অসহায়ত্ব দেখে আমাকে ভিক্ষা করতে বলছিস। তার মানে তুই সুস্থ থেকে আমাদের সাথে নাটক করছিস? হ্যাঁ, আমি নাটক করছি, নাটক না করলে তো তোদের আসল রূপটা প্রকাশ পেত না। আম্মা মনে পড়ে সেই দিনগুলোর কথা, একটু মনে করে দেখো তো। সুজন অফিসে যাবার জন্য ড্রয়িং রুমে বসে শু পড়ছে। এমন সময় মিলন এসে পাশে দাঁড়িয়ে বলল, ভাইয়া বন্ধুরা মিলে পিকনিকে যাচ্ছে, আমাকে ওরা ওদের সাথে নিয়ে যেতে চায়। সুজন দাঁড়িয়ে বলল, আজ না তোর একটা ইন্টারভিউ আছে? হ্যাঁ ভাইয়া ইন্টারভিউ আছে, ভালোভাবে ইন্টারভিউটা শেষ কর, তারপর পিকনিকের কথা নিয়ে ভাবিস। ভাইয়া ইন্টারভিউ ভালো হোক আর খারাপ হোক, চাকরি তো কনফার্ম, কারণ তুমি তো উপর লেভেলে তদবির করেছো, তাহলে টেনশনের কি আছে? কিন্তু আজ রাতে ওরা বান্দরবান যেতে চাইছে, তুমি পাঁচ হাজার টাকা আমাকে দাও। এটা সত্য, তোর চাকরি কনফার্ম, কিন্তু এটাও সত্য আমার পকেট ফাঁকা, মাস শেষ, বেতন পাওয়ার আগে তোকে কোনো টাকা দিতে পারবো না। প্রস্তুত হয়ে নে, দোয়া করি ভালো করে ইন্টারভিউ দিতে পারিস যেন। আমি এখন আসি, বলেই অফিসের ব্যাগ নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। মিলনের মাথার মেজাজ গেল গরম হয়ে, বাসার ভেতরে চলে গেল। মিলন তার আম্মা রুবি খানমের হাত ধরে টেনে বারান্দায় নিয়ে আসলো। কি ব্যাপার, তুই এভাবে আমাকে টানতে টানতে বারান্দায় নিয়ে আসলি কেন? আম্মা, তোমার ছেলে আজ আমার মুখের উপর না করে দিয়েছে। কি না করে দিয়েছে? আমি পিকনিকে যাওয়ার জন্য টাকা খুঁজছিলাম, তোমার ছেলে আমায় টাকা দেয়নি। এমন সময় বারান্দার পাশ থেকে যাচ্ছিল সুজনের শ্বশুর মতিনউদ্দিন। সে মা ছেলের উত্তেজনাপূর্ণ আলোচনা শুনে একটু আড়ালে দাঁড়িয়ে শুনবার চেষ্টা করলো কেন মিলন উত্তেজিত হয়ে কথা বলছে। মিলন বলল, তোমার ছেলে বিয়ে করার পর থেকে বদলে গেছে, এখন সে বউয়ের কথা মতো চলে, মা ভাই এখন তার কাছে কিছুই না। আচ্ছা, আমি ওর সাথে কথা বলে তোর টাকার ব্যবস্থা করে দেবো, এখন চেঁচামেচি করিস না। কিসের চেঁচামেচি? বাপ নেই বলে চুপচাপ সহ্য করি, আমার চাকরিটা হয়ে নেক, তারপর দেখবে আমি কি করি। ওর মতো সুজন তখন আমি আমার পায়ের নিচে রাখবো। একটার পর একটা কথা মা ছেলে বলেই যাচ্ছে। মতিনউদ্দিন কিছু কথা শুনে আস্তে করে আড়াল থেকে বাসার ভেতরে চলে গেল। সুজন অফিসে বসে ল্যাপটপে কাজ করছিল। এমন সময় মতিনউদ্দিন সুজনের অফিস কক্ষে প্রবেশ করলো। সুজন শ্বশুরকে দেখে সালাম দিয়ে দাঁড়িয়ে গেল। বাবা, আপনি হঠাৎ আমার অফিসে?
বসো বাবা বসো, আমি আসলে ছোট একটা কারণে তোমার কাছে এসেছিলাম, আপনি বসুন। দুজনেই বসলো। সুজন বলল, এবার বলুন বাবা, কি বলবেন? কিভাবে যে বলি, আসলে সুজন, আমি তোমার পারিবারিক বিষয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু আজ নিজের কানে যা শুনলাম আর চোখে যা দেখলাম তাতে তোমার সাথে যদি শেয়ার না করি ভবিষ্যতে বিষয়টি হয়তো আরো খারাপের দিকে যেতে পারে। বাবা কি হয়েছে একটু খুলে বলুন তো। মতিন উদ্দিন সবকিছু সুজনের কাছে খুলে বলল। সুজন সব কথা শুনে হতবাক হয়ে দাঁড়িয়ে গিয়ে সুজন বলল, বাবা আমি মিলনের বিষয়ে এর আগেও কিছু ব্যাপার লক্ষ্য করেছি, ঝুমাও আমাকে কিছু কথা বলেছে, কিন্তু আমি পাত্তা দিইনি। বাবা এখন আমি কি করতে পারি? আমার তো কিছুই মাথায় ধরছে না। পরীক্ষা? তুমি চাইলে পরীক্ষা করতে পারো। কাকে পরীক্ষা করব? মিলন আর তোমার আম্মাকে। কিন্তু কিভাবে? শোনো, আমি তোমাকে বলছি কি করতে হবে। শ্বশুর জামাইকে পরীক্ষা কিভাবে করবে সে পরামর্শ দিতে লাগলো। রাতে খাবার টেবিলে সবাই খেতে বসেছে। ঝুমা সবাইকে খাবার দিচ্ছে, কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। মিলন মুড অফ করে যাচ্ছে। সুজন সবার দিকে তাকিয়ে নীরবতা ভেঙে বলল, আম্মা আমি তো ভেবেছিলাম বাসায় আসলে তুমি প্রথম আমাকে মিষ্টিমুখ করাবে, কিন্তু আমার আশা তো ঘুরে বালি। মিলনের কাছে টাকা ছিল না, তাই মিষ্টি নিয়ে আসতে পারিনি। চাকরিটা কনফার্ম হবার পর তো আমাকে খুশির খবরটা জানাতে পারতো, আমি মিষ্টি নিয়ে আসতাম। সকালবেলা তোমার কাছে টাকা চাইলাম, তুমি বললে টাকা নেই, মাস শেষ, তাই আর তোমার কাছে টাকা চেয়ে অপমান হতে চাইনি। সুজন মুচকি হেসে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কথা সত্য, আমি তো তোকে ইদানিংকাল অপমান করি। ঠিক আছে, দোয়া রইল, মনোযোগ দিয়ে চাকরি কর বলেই খাবার টেবিল থেকে উঠে গেল। ঝুমা সুজনের পেছন পেছন চলে গেল। মিলন আর রুবি খানম ভাত খেতে লাগলো। তিন মাস পর একদিন রুবি খানম দরজা খুলতে অবাক হয়ে গেল। দরজার বাহিরে হুইল চেয়ারে বসে আছে সুজন, এক পায়ে তার ব্যান্ডেজ, হুইল চেয়ার পেছনে দাঁড়িয়ে আছে সুজনের শ্বশুর। রুবি খানম কান্না করতে করতে সুজনের চেয়ার ধরে, কি হয়েছে বাবা তোমার? তুমি হুইল চেয়ারে কেন? না আম্মা, তেমন কিছুই হয়নি, তুমি চিন্তা করো না, গাড়ি অ্যাক্সিডেন্টে পাটা ভেঙে গেছে, কিছুদিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। চলো বাবা বাসার ভেতরে চলো বলেই সবাই বাসার ভেতরে চলে গেল। ড্রয়িং রুমে বসে রুবি খানমকে মিলন বলল, আম্মা আমার দ্বারা আর সম্ভব না, প্রায় এক মাস হতে চললো স্বামী স্ত্রী দুজনে আমার ঘাড়ের উপর বসে খাচ্ছে। এমন সময় সুজন ড্রয়িং রুমের সামনে এসে পর্দা ফাঁক করে মিলনের কথা শুনছিল। আসতে বলো, শুনে ফেলবে। আম্মা শুনুক, এভাবে আর কিভাবে সম্ভব? ঔষধ কিনে দাও, চিকিৎসার খরচ দাও, আমি আর পারবো না, তুমি ওদেরকে বাসা থেকে চলে যেতে বলো। মিলনের কথা শুনে সুজনের বুকটা যেন ফেটে যাচ্ছে। আচ্ছা আমি বলবো, তুই চুপ থাক। আম্মা চুপ থাকি বলেই তো সবকিছু দিচ্ছি, কিন্তু এইভাবে চললে তো আমি ফতুর হয়ে যাব। তুমি সোজা সাপটা বলে দেবে, হয় বাসার অর্ধেক বাসা ভাড়া দেবে, সংসার খরচের অর্ধেক দেবে, তাহলে এই বাসায় থাকতে পারবে, তা না হলে না। পরের দিন ঝুমা সুজনের চোখের সামনে দিয়ে ওর বাবার সাথে চলে গেল, কারণ সুজন পঙ্গু, ওর এখন আর ইনকাম করার ক্ষমতা নেই। সুজন অট্ট হাসি হাসতে হাসতে বলল, আম্মা তুমি কিন্তু মিলনকে বলতে পারতে, বাবা যখন মারা যায় তখন মিলন ক্লাস সেভেনের ছাত্র, আমি কেবল এসএসসি পাশ করেছি, তখনই কিন্তু আমি এই সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম। টিউশনি করে পার্ট টাইম চাকরি করে নিজেও পড়াশোনা করেছি, ওকেও পড়াশোনা করিয়েছি। আম্মা সেসব দিনের কথা ও ভুলে গেলে তো তোমার ভুলার কথা না, কারণ তুমি আমি অল্প ভাত খেয়ে ওর প্লেটটা ভাত দিয়ে ভরে রেখেছি, আর আজ আমার বিপদ দেখে তোমরা আমার সাথে এমন ব্যবহার করতে পারলে। আমার বন্ধু কোম্পানিতে আমার সুপারিশে মিলনের চাকরি হয়েছে, আজ আমাকেও ভিক্ষা করতে বলছে। সত্যি যদি আমি পঙ্গু হতাম তাহলে সত্যি দুঃখ ছিল, যাদের দুঃখে আমি দুঃখ পেয়েছি তারা আমার দুঃখের সময় আমাকে অবহেলা করেছে। এমন সময় দরজা খুলে ঝুমা বাসায় প্রবেশ করে বলল, আমার দ্বারা তোমাকে ছেড়ে আর বাবার বাড়িতে থাকা সম্ভব নয়। রুবি খানম বলল, তোর বউ তো তোকে ছেড়ে গিয়েছিল, শুধু আমাদের দোষ দিয়ে লাভ কি? না মা, ঝুমা আমাকে ছেড়ে যায়নি। কি বলছো তুমি? হ্যাঁ সত্য বলছি, আমার শ্বশুরের কথাই নাটক আমি করেছি, ঝুমা সেই নাটকে অভিনয় করেছে মাত্র। চলো ঝুমা, আমাদের ফ্ল্যাটের কাজ শেষ, আজই আমরা নতুন ফ্ল্যাটে উঠবো। এই স্বার্থপর মানুষের সাথে আমরা আর থাকবো না। আর আম্মা, চিরদিন তোমার জন্য আমার দরজা খোলা থাকবে, প্রয়োজন হলে চলে এসো। সুজন ঝুমা দরজা খুলে বাসা থেকে চলে গেল। প্রিয় ভিউয়ার্স, সবার দেয়া কষ্ট সহ্য করা সম্ভব, কিন্তু আপনজনরা যখন কষ্ট দেয় তা সহ্য করা অসম্ভব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।